শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, ইসি সচিব। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সংবাদ ব্রিফিং করেন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। এনসিপির শাপলা প্রতীক পাওয়া নিয়ে কথা বলেন তিনি। আজ মঙ্গলবার দুপুরে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর প্রতীক তালিকায় শাপলা নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। তাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই বলেন তিনি। আজ মঙ্গলবার রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান ইসি সচিব। ইসি সচিব বলেন, এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের 115টার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে প্রতীক যেটা আছে প্রতীকের ভেতর থেকে একটা নিতে হবে, সে প্রতীক যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগ কোথায়? গতকাল সোমবার এনসিপির দলীয় প্রতীক হিসেবে শাপলা বরাদ্দের বিষয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি দেখা করেন প্রধান নির্বাচন কমিশনারের ইসির সঙ্গে। সাক্ষাৎ পরবর্তী সংবাদ ব্রিফিংয়ে এনসিপির এই নেতা বলেছিলেন, তার দল এনসিপি শাপলা ছাড়া অন্য প্রতীক নেবে না, ষড়যন্ত্রের খবর পাচ্ছি, তবে নির্বাচনটা যে প্রতীক হবে সেটা অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা, এই তিনটির মধ্যেই হতে হবে, এর ব্যত্যয় করা যাবে না।